আসসালামু আলাইকুম, আইপিএস বাজার থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ছোট পরিবারের জন্য তিন ফ্যান চার লাইটের একটি প্যাকেজ নিয়ে। অনেকেই ছোট পরিবারের জন্য তিন ফ্যান চার লাইটের বা চার ফ্যান চার লাইটের বা দুই ফ্যান তিন লাইটের আইপিএস প্যাকেজ খুঁজতেছেন। তাদের খোঁজাখুঁজিটাকে একটু সহজ করে দিতে আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে নিয়ে এসেছি sukam ব্র্যান্ডের ফ্যালকন এক হাজার পঞ্চাশ পিওর সাইনওয়েভের একটি আইপিএস এবং এখানে দেখতে পাচ্ছেন টিউবুলার টেকনোলজির ইস্টার্ন ব্র্যান্ডের একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা একটা কম্বো প্যাকেজ সাজিয়েছি। এই প্যাকেজটিতে আপনারা চারটি ফ্যান চারটি লাইট অথবা তিনটি ফ্যান চারটি লাইট ব্যবহার করতে পারবেন। মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ওয়াট আপনারা লোড দিতে পারবেন। এই মেশিনটি হচ্ছে পিওর সাইনওয়েভ, এখানে দেখতেই পাচ্ছেন পিওর সাইনওয়েভ মেনশন করা আছে এবং এখানে একটি ডিসপ্লে রয়েছে, একটি পাওয়ার সুইচ রয়েছে। ডিসপ্লের মাধ্যমে আপনাদের মেজর তথ্যগুলো দিয়ে দিবে এবং এটা হচ্ছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং এই প্রোডাক্টটির মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আইপিএস বাজার থেকে যারা ক্রয় করবেন তারা দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই যে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন একশো বিশ অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আইপিএস বাজার থেকে এই প্যাকেজটি যারা ক্রয় করবেন আইপিএসটি বারো হাজার পাঁচশো টাকা এবং ব্যাটারিটি ষোলো হাজার পাঁচশো টাকায় ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, ব্যাটারিতে রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেহেতু এটা একটি কম লোডের মেশিন, অর্থাৎ পাঁচশো সাড়ে পাঁচশো ওয়াটের মেশিন, সেহেতু আপনারা ছোটো ব্যাটারি ব্যবহার করবেন। একশো বিশ, একশো বা দেড়শো অ্যাম্পিয়ার ব্যাটারি সর্বোচ্চ ব্যবহার করবেন। আপনারা চাইলে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো প্রিয় দর্শক, যাদের বেশি ব্যাকআপ লাগবে তারা দেড়শো বা দুইশো ব্যাটারি ব্যবহার করতে পারবেন এবং যারা এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। প্রিয় দর্শক, মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা তিন ফ্যান চার লাইটের এই আইপিএসটি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের আইপিএস বাজার বিডি ডট কমে ভিজিট করতে এই মেশিনটি ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।